নমস্কার নমস্কার বন্ধুরা, Tanu's world-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ নববর্ষ প্রথমে সবাইকে জানাই। কিছুদিন আমার শরীরটা অসুস্থ থাকার জন্য নিয়মিত ভ্লগ দিতে পারিনি। দেখুন, আমরা নববর্ষের আজকে ভ্লগ নিয়ে এসেছি। ওই দিন ভোর 5টার সময় উঠে সূর্যটা দেখুন কি সুন্দর দেখাচ্ছিল, আকাশটাও বেশ পরিষ্কার ছিল ওই দিন। আর আমাদের এখানে জানো তো বন্ধুরা, ধুনি দেওয়ার প্রচলন আছে। আমি চলে গেছিলাম আমার গ্রামের বাড়িতে, ওখানে আমরা সবাই মিলে ধুনো দিয়েছিলাম, <clears throat> অনেক মজা করেছিলাম। নমস্কার, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। নমস্কার।